বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে ফেলে দেওয়া জিনিস দিয়ে 10টি দারুণ দারুণ আইডিয়া শেয়ার করব। আশা করছি ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করবেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। তো আমার প্রথম আইডিয়াটি হচ্ছে, এখানে একটি পুরাতন শার্ট নিয়ে নিয়েছি। তো দেখুন এটা দিয়ে আমি কি করি। তো এইভাবে সোফার একটা কুশন, আমি পুরাতন কুশন দিয়ে এটা মেপে আর এই শার্টটাকে আমি কেটে নেব এভাবে ঠিক। তো আমার আপুদের কাছে একটা অনুরোধ, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনাদের একটি লাইকই আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমার আপুরা কিন্তু লাইক দিতে একদমই ভুলে যায়, তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো দেখুন আমি এখানে স্কোয়ার করে কেটে নিয়েছি কুশন কাপড়টা বিছিয়ে। তো এইভাবে চাইলে আপনারা হাতেই সেলাই করে নিতে পারেন। তো দেখুন রিউজ আইডিয়াটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এটাকে আমি কুশনটা ভরে নেব। তো দেখুন কতটা চমৎকার হয়, মাশাআল্লাহ। এ ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু দারুণ দারুণ আইডিয়া করা যায়, তো না দেখলে বিশ্বাস করবেন না। তো দেখুন কতটা চমৎকার হয়েছে ফাইনালি। তো আশা করছি এই আইডিয়াটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমি চলে যাচ্ছি আমার পরবর্তী আইডিয়াতে। তো অনেক সময় দেখা যায় মশারি নিয়ে অনেক আমরা বিব্রতকর অবস্থায় পড়ি, যেটা কোথায় রাখবো। তো খাটে রাখলে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়, এলোমেলো হয়ে থাকে। তো এই মশারিটা আমি ম্যাজিকের মতো কিভাবে সুন্দর করে রাখি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এরকম পুরাতন গেঞ্জি যেটা ফেলে দেয় বাতিল হয়ে যায়, সেই গেঞ্জিটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এরকম একটা রাবার ব্যান্ড এক মুখে আটকিয়ে তো সোজা করে নিলাম। তারপরে আমি মশারিটা ভরে নিলাম। তো দেখুন কেমন একটা সুন্দর ম্যাজিকের মতো কাজ করবে, আর দেখতেও ভীষণ দারুণ লাগবে। আর আপনাদের যে বিছানাটা সেটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখাবে। তো দেখুন আমি ফাইনালি কিন্তু এই গঞ্জির মধ্যে মশারিটা ভরে নিয়েছি। তো দারুণ একটা কুশন তৈরি হয়ে গেল। তো এই লুকটা কিন্তু আপনার বিছানার জন্য খুবই সুন্দর হবে, আর বিছানাটা দেখতেও খুবই পরিপাটি লাগবে, ভীষণ সুন্দর। তো আশা করছি এই আইডিয়াটি ভালো লেগেছে। আমি চলে যাচ্ছি পরবর্তী আইডিয়াতে।
তো দেখুন, আমরা মিষ্টি কুমড়া যখন খাই তার ভিতরে কিন্তু এরকম বিচি থাকে। তো এই বিচিটা কিন্তু আমরা ফেলেই দিই। তো এই ফেলে দেওয়া বিচিটা কিন্তু অনেক কাজে লাগে, আর এটার ভিতরে কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আমি বিচিটা কিন্তু একটু মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তো চাইলে আপনারা এভাবে ভেজে ভর্তা তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু অনেক বেশি পুষ্টি আছে। তো আশা করছি এই ফেলে দেওয়া জিনিস দিয়ে ভর্তাটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী আইডিয়াতে। তো দেখুন, ডিম আমরা ফ্রিজে রাখি বা যেখানেই রাখি একটা বক্সে করে রেখে দিই। তো এটা কিন্তু আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে অর্গানাইজ করে রাখতে পারি। তো দেখুন, এরকম একটা কৌটা আমি নিয়ে নিয়েছি, এটা অবশ্যই ফেলেই দিতাম যেহেতু কোনো কাজে আসছে না। তো আমি একটা দারুণ কাজে লাগাবো, আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই আছেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা এই কন্টেনারে ডিমগুলো রেখে দিতে পারেন, রেখে ফ্রিজে রেখে দিবেন নর্মাল চেম্বারে, অথবা এটা উপরে অংশটা কেটেও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো দেখুন, আমি এটার মধ্যে অর্গানাইজ করে নিলাম ডিমগুলো। তো কতটা সুন্দর দেখাচ্ছে দেখতে। আপনারা চাইলে উপরে একটু কেটে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমার কাছে এমনিই ভালো লাগলো, তাই এইভাবে রেখে দিলাম। তো এটা আমি ফ্রিজে যে কোনো জায়গায় রেখে দিতে পারবো, আর নিশ্চিন্তে এটা কোনো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, তো নিরাপদেই থাকবে। তো দেখুন আইডিয়াটি কেমন লেগেছে, ফেলে দেওয়া জিনিস থেকে এই দারুণ আইডিয়াটি অবশ্যই ভালো লেগেছে। তো আমি ডিমের আরেকটা আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করছি। তো এরকম কন্টেনার সবার বাড়িতে থাকে, ওয়ান টাইম বক্স। তো এই বক্সে কিন্তু আপনারা চাইলে এই ডিমগুলো অর্গানাইজ করে রেখে দিতে পারেন। যেহেতু আমাদের অনেকের বাড়িতে ফ্রিজ ছোট থাকে, তো ডিম রাখতে সমস্যা হয়, আর যেহেতু এখন গরমকাল, তো সেই ক্ষেত্রে ফ্রিজে রাখাটা অবশ্যই দরকার ডিমগুলো। তো আপনারা চাইলে এই আইডিয়াটি ব্যবহার করতে পারেন। আমি চলে যাচ্ছি আমার পরবর্তী আইডিয়াতে। তো দেখুন, এখানে একটা সিজার নিয়ে নিয়েছি। তো সিজারটা অনেক বেশি জং পড়ে গেছে, এই সিজারের ধারটাও কমে গেছে। তো দেখুন, আমি একটি ফেলে দেওয়া জিনিস দিয়ে এটা ম্যাজিকের মতো ধার করে নেব। তো এখানে আমি কিছু মেডিসিনের খালি প্যাকেট নিয়েছি। তো এই প্যাকেটগুলো যে কতটা কার্যকর সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো দেখুন, এভাবে কেচি দিয়ে যদি এভাবে খালি প্যাকেটে ওষুধের প্যাকেটগুলো কাটেন, আর এই মেডিসিনের প্যাকেট দিয়ে যদি এটাকে কাঁচিটাকে একটু ধার করে নেন, মানে ঘষে নেন, যে কতটা দারুণভাবে ধারালো হয় সেটা অবশ্যই না করলে বুঝবেন না। তো দেখুন, এই রঙগুলি সব কিছুই কিন্তু এটা উঠে যাবে আস্তে আস্তে ঘষে নিলে। আমি একটু সাথে লবণ দিয়ে নিয়েছি। তো অনেক সুন্দর কিন্তু ধার হয়েছে এবং চকচকে হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ফলো করলে বুঝতে পারবেন। প্রথম থেকে দেখুন কতটা জং ছিল আর এখন দেখুন কতটা সুন্দর হয়েছে এবং চকচক করছে। তো আশা করছি আপনারা চাইলে ইনস্ট্যান্ট এভাবে কিন্তু সিজার ধার করে নিতে পারবেন। তো দেখুন ধার করার পর কত সুন্দরভাবে এটা কাটছে। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমার পরবর্তী আইডিয়াটি হচ্ছে আরও বেশি চমৎকার। যে মেডিসিনের প্যাকেটগুলো আমি কেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে কিন্তু আমি যে পোড়া হাঁড়ি পাতিল আছে সেটা কিন্তু পরিষ্কার করা যাবে। তো এই আইডিয়াটি কিন্তু অনেক বেশি চমৎকার। আপনারা চাইলে আমার প্রিয় আপুরা তো এই মেডিসিনের প্যাকেটগুলো দিয়ে কিন্তু আপনারা যে পোড়া লেগে যায় হাঁড়ি পাতিলের দাগ সেটা কিন্তু উঠাতে পারেন খুব অনায়াসে। তো আশা করছি এই আইডিয়াটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রিয় আপুরা যদি আজকে জয়েন করে থাকেন আমার এই ভিডিওটির সাথে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন সেসব আপুদের জন্য অনেক বেশি শুভকামনা রইল এবং অনেক বেশি দোয়া রইল। তো আমার পরবর্তী আইডিয়াটি হচ্ছে, আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন কিন্তু ইনস্ট্যান্ট কিছু মেডিসিন আমাদের সাথে নিতে হয়। তো এরকম খালি চশমার বক্স অনেকের বাড়িতে হয়তো থাকে বা ফেলে দেন, তো এখন থেকে আর ফেলে দেবেন না, এটা কিন্তু দারুণ একটা কাজে লাগাতে পারবেন। যখন আমরা কোথাও ট্রাভেলে যাব বা কোথাও বেড়াতে যাব বা ঘুরতে যাব, তখন সেই ক্ষেত্রে কিন্তু কিছু মানে ফার্স্ট এইড বক্স যাকে বলে, কিছু মেডিসিন সাথে নিতে হয়। তো সেই মেডিসিনগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে আপনারা এই বক্সের মধ্যে ভরে নিয়ে যেতে পারেন। এটা কিন্তু একদম নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন আর এটা সেফ মতো থাকবে আর আপনারা খুঁজে পেতেও তেমন সমস্যা হবে না। তো দেখুন এভাবে বক্সে, যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, অবশ্যই সবাই বাড়িতে যাবেন, তো এই টেকনিকটা কিন্তু অবলম্বন করতে পারেন। তো আমার পরবর্তী আইডিয়াটি হচ্ছে আরও বেশি চমৎকার। তো এরকম সসের বোতল সবার বাড়িতেই থাকে আর সেটা আমরা অবশ্যই ফেলে দেই, কিন্তু এখন থেকে আর ফেলবেন না। তো দেখুন এটা দিয়ে কিন্তু দারুণ একটা আইডিয়া করা যায়। তো দেখুন কি আইডিয়া করছি। তো দেখুন এটা কিন্তু যেহেতু ছোট একটা ছিদ্র আছে, তেল কিন্তু অনেক অল্প পড়বে। তো পিয়াপড়া তেলের অপচয় বাঁচাতে কিন্তু আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। তো আশা করছি এই আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। তো আমার পরবর্তী আরেকটা আইডিয়া হচ্ছে যে এরকম বোতল সবার বাড়িতে থাকে। তো আমি এখানে একটা ছোট একটা বোতল নিয়ে নিয়েছি। তো এটা আমি কি কাজে লাগাই অবশ্যই আমার সাথে থাকবে না পুরো। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে এটা ছিদ্র করে নিলাম। অনেক সময় দেখা যায় বাড়ি ঘরে অনেক তেলাপোকাও হয়, তো সেই তেলাপোকা থেকে কীভাবে মুক্ত পাবেন সেটাই আপনাদের দেখাবো। তো এখানে কিছু আমি কর্পূর নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু অনেক ঘ্রাণযুক্ত, আর এটা যখন ঘরের আশেপাশে থাকে তখন কিন্তু পোকামাকড় বাসা বাঁধতে পারে না। তো আমি এই বোতলটার মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা যেহেতু ছিদ্র করা আছে এটার স্মেলটা কিন্তু অনায়াসে বের হয়ে যাবে। আর এটা আপনি মানে খুব সহজে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, আর বাচ্চাদের হাতের নাগালেও পড়বে না। আর এটা কিন্তু আপনারা নিরাপদও ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে এই টিপসটি ব্যবহার করতে পারেন, যে কোনো জায়গাটা রেখে দেবেন, আপনাদের ঘরে আর তেলাপোকা জমবে না।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।